আদর দাও, এই টুকটুকি আদর দাও, টুকটুকি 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 দাও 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 দাও, চুমা খাও, চুমা দাও তো, বলো, দাও দাও, টুকি দাসি গাও তো, টুকি দাসি গাও, টুকি
টুক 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 টুক। মিঠু পাখি, টুকি, মিঠু,
টুকি
জাত
টুকি দাসি গাও, টুকি ঝাত,
জাত। হুম, টুকি দিচ্ছ।
চুমা দাও, চুমা দাও।
উম ওদের দূর আদর করে,
আরে কত কষ্ট,
কি কাছে আসতে ভয় করে মিঠু?
আদর দিতে কষ্ট কি মিঠু।
ভয়ে দূর থেকে আদর দেয় মিঠু, অত দূর থেকে আদর দাও।
চুমা দাও, চুমা দাও, চুমা দাও, মিঠিকে আদর দাও, মিঠিক দাও তো,
মিঠু আসছে, মিঠিকে আদর দাও,
মিঠুকে একটু আদর করো, চুমা খাও তো,
দাও, এটা আরেকটু দাও। মিঠু, এ মিঠু পাখি, এ মিঠু টুকটুকি, টুকটুকি পাখি, আদর করো।
আদর করো, আদর দাও, আদর দাও, আদর দাও, মিঠিকে আদর দাও,
হুম, দাও আদর দাও।
আদর করো, আদর করো,
হুম, মিঠি বদনা ঠুকুর দেয়। টুকি,
দাও, আদর করো, মিঠিকে আদর করো। কই যাও?
এদিকে এসো, এদিকে এসো। টুকটুকি, এ মিঠু, এসো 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 এসো। টুকটুকি,
আসো আসো, এনে আসো, এনে আসো,
টুকটুকি পাখি, ওভাবে আসবেন। টুকটুকি,
এখানে আসো। বাবা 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 বাবা, এই যে এখানে বসো। ও হো হো হো, এনে বসো, এনে বসো।
এ মিঠু, এ মিঠু, টুকটুকি, হুম, ও আদর করো।
হ্যাঁ এ মিঠু, চুমা দাও, চুমা দাও, চুমা দাও। হুম, ভাত খাবে টুকি, ভাত খাবে?
টুকটুকি ভাত খাবে? বলো, ভাত খাবে? ভাত খাবে?
দাও দাও, আদর করো, এখানে আসো আসো আসো।
ভাত খাবে? আসো মিঠু, আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো, এখানে আদর করো তো।
মিঠু
মিকোকে একটু আদর করো। ওরে বাবা, আসো মিঠু।
মিঠু,
তুমি ওখান থেকে মিঠু মিঠু করো কেন? তুমি কাছে আসো। ভাত খাবে না? ভাত খাবে না? ও এ মিঠু, এ মিঠু, ভাত খাবে? ভাত, ও ভাত খাবে? টুকটুকি পাখি, এ মিঠু পাখি, এ মিঠু, মেও মেও, মাম্মি মাম্মি, মেও। হাসো,
এনে ঘুমাও,
ঘুমাও, ঘুমাবে মিঠু?
ঘুমাও তো একটু, ঘুমাও ঘুমাও
ঘুমাবে না মিঠু।
ঘুমাও তো একটু। এই তো।
টুকটুকি, একে একটু কথা শিখাও মিঠু।
কথা বলাও একে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এই ছোট ছোট বাচ্চাকে কথা শিখাও, আসো মিঠু, আসো আসো আসো। বাবা, মিঠুর পালক কি সুন্দর উঠতেছে, এগুলো যেন কাটো না আর মিঠু।